নদীয়ার ভাষা উৎসব ও মেলার প্রথম দ্বিতীয় দিন এসেছেন বিখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। এই দু অনুষ্ঠান ঘিরেই প্রথম থেকেই প্রবল উন্মাদনা দেখা দিয়েছে। নদীয়ার ভাষা উৎসব ও মেলার প্রথম বর্ষের অনুষ্ঠানের শুভেচ্ছায় এখনও পর্যন্ত স্বাক্ষর করেছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। একই সঙ্গে রাজ্যের মন্ত্রী, সভাধিপতি, জেলাশাসক, পুলিশ সুপার থেকে বিধায়করাও স্বাক্ষর করেছে। এ নিয়েই প্রতিবেদন। নদীয়ার ভাষা উৎসব ও মেলার শুভেচ্ছায় শীর্ষেন্দু নৃসিংহ থেকে মন্ত্রী নেতারা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, তাকে স্বাক্ষর করতেন আমির, তাকেও আমরা ধন্যবাদ জানাই এই স্বাক্ষরের জন্য।
পাস করে।
মাননীয় জেলা শাসক শ্রী এস অরুণ প্রসাদ আইএএস মহাশয়, তাকেও ধন্যবাদ জানাই এই স্বাক্ষর করার জন্যে। আমাদের আজকের অন্যতম সঞ্চালক, বাংলা বাচিক শিল্পের অন্যতম মানুষ মাননীয় এসপি মহাশয় শ্রী অমরনাথ এ মাননীয় বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়, বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়, তাকেও ধন্যবাদ জানাই।
পুরোটা দেখা যায়।